হিন্দুর ছেলে সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে, সেও গিয়ে দেখি মুসলমানদের সবাই বক্তব্য দিচ্ছে ওয়াকাব নিয়ে। আরে সালা, তোর নামটা কি রে ভাই? হিন্দুর ছেলে সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে, সেও গিয়ে দেখি মুসলমানদের সবাই বক্তব্য দিচ্ছে ওয়াকাব নিয়ে। আরে সালা, তোর নামটা কি রে ভাই? আপনার সম্পত্তি থেকে যদি দেয়, তাহলে যে মুয়াজ্জিন যে ইমাম ওই ভাতা নিচ্ছে, তাহলে এতিমের সম্পত্তি খাচ্ছে, বিধবার সম্পত্তি খাচ্ছে। এরাই আবার জলসায় বলে এতিমের সম্পত্তি খাওয়া হারাম, এ বিধবার সম্পত্তি খাওয়া হারাম। যদি কেউ এতিমের সম্পত্তি বিধবার সম্পত্তি খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করে। তাহলে সেই ইমামরা যে নামাজ পড়াচ্ছে, তাহলে তাদের পেছনে নামাজ হচ্ছে? তাহলে মুসলমানদের গেঁড়ে তো ঠুকে দিল। হ্যাঁ, লম্বা লম্বা নোট, হ্যাঁ, তার মানে টাকার জোরে বুড়োর বে হয়ে যাচ্ছে, সব হালাল, সব হারাম হালাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে ওয়াকফ নিয়ে যে ভাষণটা দিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, সফেদ ঘোড়া শিমুল ফুল, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রশ্ন করছি, অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, না করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি তো মুসলমান লিবাস পরা, তুমি জমিতে ওলামায়ে হিন্দ করো, তুমি বলো যে তুমি ও কতগুলো ওয়াকফের সম্পত্তি হরণ করে আছো, তুমি কতগুলো মুসলমানের চাকরি দিয়েছো, তুমি কটা মুসলমানের, তুমি তো মন্ত্রী, কটা এতিম ছেলে বিবাহের ব্যবস্থা করে দিয়েছো, কটা বিধবার মায়ের ব্যবস্থা করে দিয়েছো, করতে পারেনি। অথচ কলকাতার বুকে ঝিনঝিনিয়া বাজিয়ে দিল, জান দিয়ে দেবো, হাল্লা করে দেবো, বান্দ করে দেবো। নওশাদ সিদ্দিকী ঝিনঝিনিয়া বাজিয়ে দিল, let me finish, ঝিনঝিনিয়া বাজিয়ে দিল। এই যে ঝানঝানিয়া বাজিয়ে দিল, এই আরেকজন অনেক সব আছে, আমি নাম নিচ্ছি না কারো, কারণ আমি নাম নিলেই সে বাজারে হিট হয়ে যায়, আমি নাম নিচ্ছি না। গ্রামে গ্রামে গিয়ে বড় বড় ভাষণ দিতে লাগলো।
আবার একজন বে হিন্দুর ছেলে, সে নাকি তিন বাটি চার বাটি গোশ খায় বলে, সেও গিয়ে দেখি মুসলমানদের সবাই বক্তব্য দিচ্ছে ওয়াকাব নিয়ে। আরে সালা, তোর নামটা কি রে ভাই? আবার একজন ফকির না কি আছে, সেও দেখি বক্তব্য দিচ্ছে। আরে সালা, তুই ফকির না কি? আরে ফকির তো যা যারা আল্লাহকে নাম পার দে দে বাবা বলে খাজা বাবার দরবারে বিভিন্ন মাজারে ভিক চাই, তাদেরকে আমরা ফকির বলি। সে ফকিরও দেখি বক্তব্য দিচ্ছে ওয়াকাব নিয়ে। হবে সালা, তুই কবে ওয়াকাব সম্বন্ধে জানলি? হ্যাঁ হ্যাঁ, কবে কলমা পড়লি? হ্যাঁ, কবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললি? হ্যাঁ, ফকিরও দেখছি সেও মুসলমানদের। আজকে যে মুর্শিদাবাদের বুকে আমার পাঁচটা বাংলা মায়ের সন্তান খুন হলো, তাতে ওই ফকির খুন হলো না, তাকে নওশাদ সিদ্দিকী খুন হলো না, তাতে ববি হাকিম খুন হলো না, তাতে সিদ্দিকুল্লাহ খুন হলো না, গেল তো আমার মায়ের গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ পাঁচজন খুন হয়ে গেল। মমতা ব্যানার্জি।